আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। টুনা ফিশের কাবাব ইফতারিতে এই রেসিপিটি রাখলে সবাই পছন্দ করবে। যেহেতু আমরা একটু ভাজা পোড়া খেয়ে থাকি রোজায়, এই রেসিপিটি রাখতে পারেন, হেলদি আর বাচ্চারাও খুব পছন্দ করবে। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি একটি প্যানে এখানে দিয়ে দিব 3 পিস টুনা ফিশ। এটা আমি চুলায় বসিয়ে দিব সরাসরি। 1 কাপের মতো পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ভালো করে সেদ্ধ করে নিব। পানিটা আমি একদম শুকিয়ে ফেলবো। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি যাতে পানিটা দ্রুত শুকিয়ে না যায়। মাছটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নিব। একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি মাছের উপরের অংশটা আর কি স্কিনটা ফেলে দিব। আর কাটা একটা মাত্র কাটা থাকে, টোনা ফিশে খুব একটা কাটা থাকে না। এভাবে বেছে নিচ্ছি কাটাগুলো। একটু সাবধানে করতে হবে যাতে কোনো কাটা না থাকে। সবগুলো আমি এভাবে ভালো করে কাটাগুলো বেছে আলাদা করে নিব। দ্রুত কাটাগুলো বাছা হয়ে গিয়েছে, খুব একটা কাটা এই মাছটার ভিতরে নেই। এখন কিছু উপকরণ এখানে অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি কিছু আলু এখানে অ্যাড করে দিব। আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। দুটো আলু নিয়েছি আমি এখানে। এখন দিয়ে দিব এখানে 3 টেবিল স্পুন পেঁয়াজ কুচি আর 1 টেবিল স্পুন কাঁচামরিচ কুচি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব হাফ টেবিল স্পুন লাল মরিচ গুঁড়ো। এখানে হাফ টেবিল স্পুন আমি জিরা গুঁড়ো দিয়ে দিলাম। হাফ টেবিল স্পুন আমি চাট মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মিক্স করে নিতে হবে। চাট মশলা অথবা চটপটির যে মশলাটা থাকে ওটাও আপনারা এখানে ইউজ করতে পারেন, সেটাও কিন্তু চাট মশলার মতোই। ভালো করে মিক্স করে নিচ্ছি। দু একটা কাটা থাকলে সেটাও আমি উঠিয়ে ফেলবো। হাত দিয়ে এভাবে ভালো করে করে নিচ্ছি।
এখন আমি এখানে অ্যাড করে দিব একটি ডিম। ডিমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। টোনা ফিশের ফ্লেভারটা কিন্তু একদম স্ট্রং থাকে, সেজন্য আমি এখানে একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো। ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি এবার একটি বোলে আমি ব্রেড গ্রামস নিব। তারপরে এখান থেকে অল্প অল্প করে শেপ দিয়ে নিব। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, লম্বা, গোল, তবে আমি এখানে আজকে মাঝারি সাইজের চপের শেপই দিব। খুব একটা বড়ও করব না আর একদম ছোটও করব না। এভাবে একটু একটু করে চাপ দিয়ে নিচ্ছি। এখন সরাসরি চুলায় চলে আসছি। চপগুলো আমি ভেজে নিব চুলায়। আগে থেকে প্যান বসিয়ে দিয়েছিলাম আর অয়েলটা গরম করে নিয়েছি। এবার সরাসরি চপগুলো দিয়ে দিলাম। চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে চপগুলো ভেজে নিতে হবে। খুব একটা হাই হিটে ভাজবো না, আর এটা খোলার সম্ভাবনা নেই, যেহেতু একটা ডিম দিয়েছিলাম, একটুও খুলবে না। আর টোনা ফিশ কিন্তু এভাবে চপ করলে অনেকটাই শক্ত হয়, খোলার চান্স থাকে না। এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। আর ফ্রিজে আপনারা দীর্ঘদিন রাখতে পারবেন, এক মাসের মতো রাখলেও কোনো সমস্যা নেই। রোজার মধ্যে সারা রোজা আপনারা এভাবে তৈরি করে টোনা ফিশের চপ বানিয়ে খেতে পারেন। ঝটপট ভেজে নিলেই হবে। এখন আমি কালার চলে আসছে, উঠিয়ে নিচ্ছি সবগুলো চপ। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এভাবে ট্রাই করতে পারেন। এক পিস ভেঙে দেখাচ্ছি ভিতরের অংশটা কেমন হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।